৫ নভেম্বর ১৯৫১ নিরাপত্তাবন্দী শেখ মুজিবকে চোখের চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেবার কথা থাকলেও সংশ্লিষ্ট গোয়েন্দা কর্মকর্তা দেরি করে আসায় তা বাতিল করা হল। ৫ নভেম্বর ১৯৭০ সিলেটের জনসভায় বঙ্গবন্ধু বললেন, ২৩ বছর ধরে বাংলার মানুষকে শোষণ ও বঞ্চনা করা হয়েছে। বাংলার মানুষকে অর্থনৈতিক ক্রীতদাসে পরিণত করার ষড়যন্ত্র করা হয়েছে। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সহ জাতীয় জীবনের সকল ক্ষেত্রে বাঙালিদের নির্মমভাবে ঠকানো হয়েছে। বাঙালিদের জন্য ন্যায় বিচারের নিশ্চয়তা বিধান করাই ৬ দফার লক্ষ্য। ৫ নভেম্বর ১৯৭২ বঙ্গবন্ধুর অনুরোধে জাপান সরকারের সিদ্ধান্ত, বাংলাদেশের অর্থনৈতিক পুনর্বাসনের জন্য প্রদত্ত সাহায্যের অংশ হিসেবে যমুনা নদীর উপর সেতু নির্মাণ করে দেবে দেশটির সরকার। এ সেতু নির্মাণে ব্যয় হবে ২০ কোটি ডলার। ৫ নভেম্বর ১৯৭৪ মিশর ও কুয়েতে ৯ দিনের সফরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগের আগে বিমানবন্দরে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বললেন, আরব ভাইদের জন্য বাংলাদেশের জনগণের প্রীতি ও শুভেচ্ছা নিয়ে আমি যাচ্ছি। আরব জনগণের ন্যায্য দাবির প্রতি বাংলাদেশ সবসময় সমর্থন জানিয়েছে, আগামীতেও জানাবে। বিকালে ৫ দিনের সফরে কায়রো বিমানবন্দরে পৌঁছলে ২১ বার তোপধ্বনির মাধ্যমে বঙ্গবন্ধুকে স্বাগত জানানো হল। দেশটির প্রেসিডেন্ট আনোয়ার সাদাত রাতে নৈশভোজের আয়োজন করলেন। এ অনুষ্ঠানে বঙ্গবন্ধু বললেন, ইহুদি হামলা ও সম্প্রসারণবাদের বিরুদ্ধে ন্যায়সঙ্গত লড়াই এবং ফিলিস্তিন জনগণের জাতীয় অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে বাংলাদেশের ৭.৫ কোটি মানুষ দৃঢ় ঐক্য নিয়ে আরব ভাইদের পাশে থাকবে।